কুকর্ম করছে। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো একটু গেছিলাম ছাদের দিকে, যাওয়ার সঙ্গে সঙ্গে সন্ধ্যা হয়ে গেল। ভাবলাম একটু ভিডিও বানাবো ওখানে। তো গোলুকে একটু ছেড়ে খেলানো হয়, মানে গোলু খেলে মেয়ে খেলে দুজনে, তো ওই জন্যই ছিলাম। তারপর মেয়ে পড়ার টাইম হয়ে গেছে, 4:30টার সময় স্যার আসে, চলে এসছে, পড়তে বসে গেছে। গরমের সময় দেখো ঠোঁটটা কেমন ফেটে ফেটে গেছে। ও পড়তে বসলো, আর আমি একটু ঘরে বসলাম, বসে একটু জল টল খাই। আজকে আবার কী রান্না বান্না হয় কী জানি, গরমের সময় কিচ্ছু ভালো লাগে না। আর রোজ তো লস্যি খাচ্ছি, রোজ দিন দই তো খাওয়া হচ্ছে, শরীর উপকার ঠিক আছে, তার সঙ্গে চিনিটা যাচ্ছে, সেটা তো আর উপকার নয়। তো যাই হোক, লস্যি খুব ভালো লাগে আমার, যেটা আমি ঘরে বানিয়ে খাই, আমি বাইরে কেনা একদম খাই না। তো কদিন ধরে কী বলতো, ঠিক মতন মানে শরীর ঠিক নেই, অতটা ঠিক নেই, একটু গরমের জন্য শরীর খারাপ লাগছে, একটু হালকা জ্বর আসছে, এইসব নানান রকম লেগেই আছে লেগেই আছে। শর্ট ভিডিও বানাতে পারছি না। দেখা যাক কী হয় আজকে, রান্নাবান্না করে নিয়ে একটু ভিডিও বানাবো। ছাদ দিয়ে গেছিলাম, হালকা একটু হালকা হালকা হাওয়া হচ্ছিলো, তেমন একটা হাওয়া হচ্ছিলো না। আর সন্ধেও হয়ে গেছে, চলে এলাম। দেখি একটু পরে চা করবো, যেহেতু মেয়ের স্যার এসছে, চা দিতে হবে। এই গরমের সময় কী বলতো, চাটা দিই না, টুকটাক ঘরে যা থাকে একটু ঠান্ডা জিনিসের উপর দিয়ে দিয়ে দিই, চাটা অতটা দিই না, কারণ গরমে এমনি চায়ের নেশা একমাত্র না থাকলে চায়ের দরকার পড়ে না। আর গরমের সময় তো চা না খাওয়াই ভালো। তবু আমার লাগে, না খেলে যেন মাথা মাথা ধরে যায়। আর সারা রাত এসি চলে তো, চাটা একটু লাগে, দরকার লাগে, ঠান্ডা তো লেগে যায়। তো একটা ফোন আসলো, যার জন্য কাট করলো। তো একটা কি দেখো, আমি না কানে একটা দুল খুলে ফেলেছি, ফুটোটা আছে, দেখা যাচ্ছে কেমন একটা। তো একটা দুল খুলে ফেলেছি, ভালো লাগছে না তিনটে পরতে, দুটোই তো ছিল আমার, মানে বিয়ের পরে পরে ফুটিয়েছি, বিয়ের আগে এগুলো কিছুই করিনি বাবা, সিম্পল ছিল। তো স্কুল পড়া তখন ছিল, তো এত কিছু করলে তো চলবে না। তো যাই হোক, এখানে দুটো দুলই এখন মোটামুটি ভালো লাগছে, যেহেতু নাকে একটা পরে আছি তো, মানে দুটো, তো নাকে দুটো পরার জন্য কানে তিন চারটে না পরাই ভালো। তো ভাবছি এটা যদি বন্ধ হয়ে যায় যাক, কোনো অসুবিধা নেই, আর পরতে ভালো লাগছে না তিনটে, দুটোই থাক। আমার মুখ টুকগুলো কেমন যেন একটা লাগছে ফোলা ফোলা, সারাদিন ঘুমিয়ে আছি ঘুমিয়ে আছি, যখন তখন ঘুমিয়ে পড়ছি। মেয়ের স্কুলটা যদি বেলা থেকে মানে শুরু হয়, একটা টাইম টেবিল ঠিকঠাক থাকে, এইরকম উল্টোপাল্টা টাইমে স্কুল চলে গেলে আমি একা থাকি, কী করবো, ঘুমিয়ে পড়ি। তো এইসব কারণের জন্য আমার ঘরের কাজ টুকটাক যা থাকে, বেশি তো কাজ থাকে না, আর কাজ করলে কাজ থাকে, আর কাজ না করলে কাজের কী হবে। তো যাই হোক, চলো এখন একটু বসে জল টল খেলাম, এবার দেখি একটু পরে কাজে যাব, মানে রান্নায়। রান্নাতে তো একটা বড় কাজ, তো রান্না টান্না করে নিয়ে একটু শর্ট ভিডিও বানাবো, তারপর আসবো একটু লাইভে। চা বসালাম, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, ঘরে শুয়ে আছি বুঝতে পারছি না, বেশ ভালোই বৃষ্টি হয়েছে। বিকালের দিকে মেঘ মেঘ করেছিল, অতটা বোঝা যায়নি। আর দেখো বিছানার মধ্যে কি অবস্থা, খেলনাগুলো কোথায় যে এগুলো রাখে তার কোনো ঠিক নেই। সারাদিনটা ড্রয়িং করে যাচ্ছে। চলো চাটা করে নিই, স্যারকে দিই। চাটা খেয়ে নিই, ঠিক আছে? কই শিলাবৃষ্টি? না না, বলো শ্যাম্পুটা পড়ে গেছে, থাক আর জ্বালিস না। কি অবস্থা! এবার তো ড্রেসটা মনে হয় শুকিয়ে গেছে, নিয়ে যেতে হবে, কালকে স্কুল আছে। এরম করে একটু শোকাতে দিয়ে দিলে হয়ে যাবে। বা কি বৃষ্টি হচ্ছে!
চারিদিকে জল পড়ে একাকার হয়ে গেছে, ঝাপটা হয়েছে। আর গোলুর শ্যাম্পুটা পড়ে আছে রে, এখানে রাখা ছিল, পড়ে গেছে। আজ আর সবজি বিক্রি হয়নি, সব সবজি পড়ে আছে। এত বৃষ্টি শুরু হয়েছে সন্ধ্যা থেকে। ওই যে সবজি ব্যাপারী, ওই যে ওখানে সবজি কত জমা করা, দেখো, ওই দেখো। কি সুন্দর বৃষ্টি হচ্ছে, ভিজতে ইচ্ছা করছে তো হেভি। কমে গেছে একটু, কিন্তু বাজ পড়ছে প্রচুর এখনো পর্যন্ত। হ্যাঁ, পড়ে যাবি, ওরকম করে চলিস না। আর আজকের গোলু এক করে দিয়েছে, এই ছড়িয়েছে রে সব জায়গায়।
আরে না গো, বৃষ্টির জন্য।
হ্যাঁ, বৃষ্টির জন্য নয়, এখানে এই করেছে আর ওখানে ছড়িয়েছে।
বৃষ্টিও পড়েছে।
ফুল গাছে কালারটা নষ্ট হয়ে গেছে রে মা, সাদা এই হলুদ কালারটা বেশ ভালো লাগছে, এই পিঙ্ক কালারটা না, এই পাতাগুলো ছাড়ছে না, মানে ফুলের এগুলো কালারটাকে নষ্ট নষ্ট হয়ে গেছে। দেখি চল রান্নাটা করে নি, অনেকক্ষণ বসে আছি। সেই ওদের ট্রাঙ্কে থেকে জল পড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে, সেই জল পড়ে যাচ্ছে। বৃষ্টি হচ্ছে আর হচ্ছে মোটর চালানো আছে, ট্রাঙ্কে জল পড়ছে। বাবা রে, বাজ পড়ছে কি জোরে জোরে। চলো চলে যাই, সবাইকে গুড নাইট, টাটা, ঠিক আছে? আর দেখা হবে না এখন, এখন গিয়ে রান্নাটা করে নিই তাড়াতাড়ি। এই গ্রিলটা না দিলে না কুকুর ওঠে, মানে কোনো সিঁড়ি যদি দরজাটা খোলা থাকে, সোজা এখান থেকে কুকুর উঠে ওপরে গিয়ে শুয়ে থাকে, আর আমাদের গোলু ওপরে ওঠে গন্ধ পায়, ব্যাস। চলো যাই নিচে।